আমরা কথা বলবো, রবীন্দ্রদেব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে, আমরা যোগাযোগ করতে পেরেছি তার সঙ্গে। রবীন্দ্রবাবু, কি বলবেন, buddhadeb bhattacharya প্রয়াত, এই মুহূর্তে কি বলতে চাইবেন?
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন।
Buddhadeb Bhattacharya প্রয়াণের খবর ইতিমধ্যে হয়তো প্রত্যেকে আমরা জেনে ফেলেছি, আপনি কি বলতে চাইবেন রবীনবাবু?
এখন আমাদের পার্টির পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের গণ আন্দোলনের শীর্ষ নেতা buddhadeb bhattacharya দীর্ঘদিন ধরে অসুস্থ। তিনি নানা সময় চিকিৎসা কেন্দ্রে ভর্তি হয়েছিলেন, কিন্তু তার চিকিৎসা চলছিল বাড়িতেই। তিনি তার চিকিৎসকদের পরামর্শে তিনি ছাড়ছিলেন। আজকে সকালে আটটা কুড়িতে তার জীবন অবসান হয়েছে। এই সংক্রান্ত আমাদের পার্টির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম সহ নেতৃত্ব ওখানে গেছেন, তারা সেখানে গিয়ে পরবর্তী কর্মসূচি তারা জানাবেন। এখন তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এই ধরনের একটা ইন্দ্রপতনের মতো আমাদের দীর্ঘদিনের শীর্ষ নেতা, তার জীবন অবসান, স্বাভাবিকভাবেই আমাদের পার্টি সহ বাংলার মানুষ তারা শোকাহত। সেই শোক প্রকাশ করা এবং তার সাথে পরবর্তী কর্মসূচি আমাদের সেই সম্পর্কে ঘোষণা করা, সেগুলি একটু সময় লাগে।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।